ইসলামিক বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার স্ত্রী সাবিকুন নাহারকে ঘিরে চলমান পারিবারিক বিতর্কের অবসান হয়েছে। দীর্ঘ কয়েক সপ্তাহ ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত সমালোচিত এই ইস্যুটি নানান নাটকীয়তার পর আজ মঙ্গলবার উভয় পক্ষের ঘোষণা মাধ্যমে শান্তিপূর্ণ নিষ্পত্তির পথে পৌঁছায়। উভয়ই নিজেদের ফেসবুক স্ট্যাটাসে জানান, ওলামায়ে কেরাম ও সিনিয়র মুরব্বীদের উপস্থিতিতে শরিয়াহ সম্মতভাবে সব বিষয় নিষ্পত্তি হয়েছে। ভেরিফাইড ফেসবুক পেজ থেকে স্ট্যাটাসে আবু ত্বহা বলেন, খোলা তালাকের প্রস্তাব দেওয়া হয়েছে এবং সাবিকুন নাহার তা গ্রহণ করেছেন, ফলে আনুষ্ঠানিকভাবে তাদের বৈবাহিক সম্পর্কের ইতি ঘটল। তিনি আরও জানান, মোহরানা পূর্বেই পরিশোধ করা হয়েছিল এবং দেনাপাওনা নিয়ে কোনো বিরোধ নেই।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ৮ ভরি স্বর্ণ বিনিময়ে তালাক সংক্রান্ত গুজব সম্পূর্ণ ভ্রান্ত বলে উল্লেখ করেন তিনি। তহা জিন নুরাইন ইসলামিক সেন্টারে সাবিকুন নাহার যে অর্থ ও স্বর্ণ প্রদান করেছিলেন তা ফেরত প্রদানের প্রক্রিয়া মুরব্বীদের তত্ত্বাবধানে নির্ধারিত সময়ের মধ্যেই সম্পন্ন হবে। অন্যদিকে সাবিকুন নাহারও নিজের স্ট্যাটাসে জানান যে বিষয়টি শরিয়াহ মোতাবেক সমাধান হওয়ায় তিনি আল্লাহর কাছে তওবা এবং সবার কাছে ক্ষমা প্রার্থনা করছেন। ভবিষ্যতে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আর কোনো মন্তব্য করবেন না বলেও প্রতিশ্রুতি দেন তিনি। একই সঙ্গে মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে তার অডিও ভিডিও কন্টেন্ট ডিলিট করার আহ্বান জানান। পারিবারিক বিরোধের অবসানের ফলে উভয় পক্ষই জনমনে চলা উত্তাপ কমিয়ে শান্ত পরিবেশ প্রত্যাশা করেছেন। সামাজিক মাধ্যমে ছড়ানো বিতর্কের অবসান ঘটায় অনেকেই এখন ইতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.